বিশ্বের বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য তো চলুন জেনে নেওয়া যাক। বিশ্বে মহাদেশ রয়েছে 7টি। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। আয়তনে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ কাজাখস্তান। বিশ্বের সবচেয়ে সরু রাষ্ট্র চিলি। বিশ্বের বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। দেখুন, বিশ্বের বৃহত্তম নদী ও দীর্ঘতম নদী, অনেক চাকরির পরীক্ষায় এই দুটো প্রশ্ন আসে। এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। বৃহত্তম আর দীর্ঘতমর মধ্যে পার্থক্য হচ্ছে, বৃহত্তম হচ্ছে এর দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতার দিক দিয়ে বড়, এজন্য এটাকে বৃহত্তম বলা হয়। আর বৃহত্তম নদী হচ্ছে আমাজন নদী। আর দীর্ঘতম, এটা লম্বায় বড়, এজন্য এটাকে দীর্ঘতম বলা হয়। আর এই নদী হচ্ছে নীলনদ। যে দেশের সীমানা বেশি দেশের সাথে যুক্ত রয়েছে সেটা হলো চীন দেশ। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে সাহারা। জনসংখ্যা ও আয়তনে বিশ্বে ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।